ইএসআই হসপিটাল থেকে স্বাস্থ্যকেন্দ্রে পরীক্ষার পর কেন্দ্রীয় গোয়েন্দা টিম শাহজাহানকে বের করে নিয়ে যাওয়ার সময় শাহজাহান বিস্ফোরক মন্তব্য করলেন। কি বললেন? রাজনৈতিক উদ্দেশ্যে ফাঁসানো হয়েছে তাকে। হ্যাঁ, এমনটাই বিস্ফোরক মন্তব্য তিনি কিন্তু করেছেন সাংবাদিকদের সামনে এসে। মেডিকেল করানোর পর সল্টলেকে সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে ঢোকানোর সময় ধৃত শাহজাহান বলেন, সব মিথ্যে। শাহজাহান বলেন, সবটাই ষড়যন্ত্র, সবটাই রাজনৈতিক ষড়যন্ত্র। এরপর সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে যে কে রাজনৈতিক ষড়যন্ত্র করছেন, তার উত্তরে তিনি জানান, সবটাই তো বুঝতে পারছেন আপনারা। হ্যাঁ, এমনটাই বিস্ফোরক মন্তব্য করতে শোনা গেল শেখ শাহজাহানকে, যে শাহজাহান 56 দিন পলাতক থাকার পর গ্রেপ্তার হয়েছেন। তারপর একের পর এক নাটকীয় ঘটনার পর হঠাৎই তিনি সাংবাদিকদের সামনে এসে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন। মঙ্গলবার শাহজাহানকে আদালতে পেশ করে বিস্ফোরক দাবি করেন ইডি। তাদের দাবি, গত 11 বছরে শেখ শাহজাহানের ব্যাংক অ্যাকাউন্টে অন্তত 137 কোটি টাকা জমা পড়েছে। সেই টাকা এসেছে শেখ সাবিনা ফিরাইজি নামে একটি মাছ চাষের সিন্ডিকেট থেকে। অভিযোগ, মাছ রপ্তানির আড়ালে বিপুল টাকা বিদেশে পাচার করেছিল শেখ শাহজাহান। শাহজাহানের কালো টাকা কারবার নিয়ে ইডির সামনে বিস্ফোরক বয়ান দিয়েছে তার ভেড়ি কারবারের ম্যানেজার মহিদুল মোল্লা। ইডিকে তিনি জানিয়েছেন, পুরো কারবারটাই হতো শাহজাহানের নির্দেশেই। শাহজাহানের নির্দেশেই কাজ করত 10 থেকে 12 জন ভেড়ি ব্যবসায়ী। কোথায় কোন ভেড়ি দখল করা হবে, কিভাবে দখল করা হবে, তা সবই জানাতো শাহজাহান। সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহান শেখের বিরুদ্ধে দুটি দুর্নীতির সন্ধান পাওয়া গিয়েছে বলে ইডি সূত্রে জানা গিয়েছে, যার মধ্যে রেশন দুর্নীতি ছাড়াও রয়েছে মাছের ব্যবসার আড়ালে দুর্নীতি। কিছুদিন আগে বলেছিলেন, আল্লাহ আছেন, বিচার করবেন, কিন্তু বুধবার দেখা গেল অন্য চিত্র। তিনি সাংবাদিকদের সামনে এসে মন্তব্য করলেন যে তার সঙ্গে রাজনৈতিক ষড়যন্ত্র হচ্ছে।
সব দিচ্ছে, সব দিচ্ছে।
সাবিনা এন্টারপ্রাইজ কি দুবাইয়ের কনসাইনমেন্টের জন্য টাকা দিত?
বলছে আপনাকে।
মাছের ব্যবসার আড়ালে মাদক পাচার করতেন শাহজাহান। শাহজাহান, সাবিনা এন্টারপ্রাইজ কি কোন রকম দুবাই কনসাইনমেন্টের জন্য টাকা দিত? শাহজাহান, শাহজাহান,
সব দিচ্ছে, সব দিচ্ছে।
সাবিনা এন্টারপ্রাইজ কি দুবাইয়ের কনসাইনমেন্টের জন্য টাকা দিত?
বলছে আপনাকে।
মাছের ব্যবসার আড়ালে মাদক পাচার করতেন শাহজাহান।